আল্লাহ বলেন, হে পৃথিবীর মুমিনের দল, তোমরা দুনিয়াতে যাওয়ার পরে তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো। তোমরা পৃথিবীর জমিনে যাওয়ার পরে তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো, অন্যায় করেছো, ব্যভিচার করেছো, সারা জীবন গুনাহ করেছো, গুনাহ করতে করতে বড় বড় পাহাড় সমতুল্য গুনাহ করেছো। এমনকি আসমানের নিচে জমিনের উপরে যতটুকু জায়গা ফাঁকা রয়েছে, তোমাদের গুনার দ্বারা সব জায়গাগুলা তোমাদের ভরপুর হয়েছে। এরপরও তোমরা নৈরাশ হইও না, তোমরা কখনো মনে করো না যে আমার গুনাহ আল্লাহ মাফ করবে কি করবে না, এটা কখনোই তোমরা মনে করো না। কেননা আল্লাহ বলে, বান্দা তোমার গুনাহ যে পরিমাণ হোক না কেন, আমি আল্লাহর দয়া তার চেয়ে বেশি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বল কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জালাল, বাবার হালে তুহি মেরা নিগাহদার। কেননা আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে আমরা যতই গুনাহ করি না কেন, সব গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারেন কি পারেন না? ছিলেন। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له. صدق الله مولانا العظيم. تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں، तकबीर में कलमा में नमाजों में अज़ा में हाय नाम इलाही चे मिला नाम मोहम्मद, हाय नाम इलाही चे मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तोरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। हाय मीम महबूब मतलब के इशारा, हाय मीम महबूब मतलब के इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम। আল্লাহ বলেন, হে পৃথিবীর মুমিনের দল, তোমরা দুনিয়াতে যাওয়ার পরে তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো, তোমরা পৃথিবীর জমিনে যাওয়ার পরে তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো, অন্যায় করেছো, ব্যভিচার করেছো, সারা জীবন গুনাহ করেছো, গুনাহ করতে করতে বড় বড় পাহাড় সমতুল্য গুনাহ করেছো, এমনকি আসমানের নিচে জমিনের উপরে যতটুকু জায়গা ফাঁকা রয়েছে তোমাদের গুনার দ্বারা সব জায়গাগুলা তোমাদের ভরপুর হয়েছে। এরপরও তোমরা নৈরাশ হইও না, তোমরা কখনো মনে করো না যে আমার গুনাহ আল্লাহ মাফ করবে কি করবে না, এটা কখনোই তোমরা মনে করো না। কেননা আল্লাহ বলে, বান্দা তোমার গুনাহ যে পরিমাণ হোক না কেন আমি আল্লাহর দয়া তার চেয়ে বেশি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহালাত, বাবার হালে তুহি মেরা নিগাহদার। কারণ আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে আমরা যতই গুনাহ করি না কেন সব গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারেন কি পারেন না? চিল্লায় বলেন, কেননা বনি ইসরাঈলের একটা ঘটনা, একজন বান্দা নিরানব্বইটা খুন করেছে। নিরানব্বইটা খুন করার পরে বান্দার অন্তরে মালিকের ভয় এসে গেছে, হায়রে আমার তো একদিন মরতে হবে, আমি এতগুলা মানুষকে আমি খুন করলাম, আমি হত্যা করলাম, আমার তো একদিন কবরে যাইতে হবে, ওই আসমানের মালিক আল্লাহর কাঠগড়ায় আমার উঠতে হবে, হাসরের ময়দানে আমার কাঠগড়ায় উঠতে হবে, আমি সেই দিন কি জবাব দিব? বান্দা তখন মনে মনে ভাবতেছে, দেখি আমার এমন কোন দরজা আছে কি, এমন কোন রাস্তা আছে কিনা, দেখি যে দরজায় গেলে আমি তওবা করতে পারবো, আল্লাহ আমার জীবনের সব গুনাহগুলা আল্লাহ মাফ করে দিবে। বান্দা তখন মাথাটা নত করে দিয়ে মানুষদেরকে বলাবলি করা শুরু করে দিল যে ভাই, আমার জীবনে আমি এত পরিমাণ অপরাধ করেছি, আমি আর অপরাধ করতে চাই না, আমি তওবা করতে চাই। আমি কার কাছে যাব, কে আমাকে তওবা করিয়ে দিবে, আমাকে তওবার রাস্তা দেখিয়ে দিবে? মানুষগুলা তখন বলাবলি শুরু করে দিল, তোমরা অমুক জায়গাতে যাও, ওখানে একটা পাদ্রী আছে, পাদ্রীর নিকটে যাও, পাদ্রীকে খুলে বললে হয়তো তোমাকে তওবার তোমাকে তওবার রাস্তা দেখিয়ে দিবে, দরজা দেখিয়ে দিবে। বান্দা বুক ভরা আশা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে ওই পাদ্রীর নিকটে চলে গেল। যাওয়ার পরে পাদ্রীকে সব কিছু খুলে বলল, হুজুর আমার জীবনে আমি একটা নয় দুইটা নয়, আমি নিরানব্বইটা মানুষকে আমি খুন করেছি। এরপরে অন্তরে ওই মালিকের ভয়, আমার তো মরতে হবে, হাসরের ময়দানে আমার তো দাঁড়াইতে হবে, অতএব আমি তওবা করতে চাই, আপনি আমাকে তওবা করায়া দেন, আমার জন্য কি তওবার রাস্তা খোলা আছে? ওই পাদ্রী ডাকতে বলে, না না, তুমি জীবনে এত পরিমাণ গুনাহ করেছো, তোমার কোনো তওবার দরজা খোলা নাই, তোমার জন্য তওবা হবে না। ওই বান্দা তখন রাগান্বিত হয়ে আবার পাদ্রীকেও হত্যা করলো। এরপরে ওই বান্দা একশো মানুষকে হত্যা করেছে। বান্দা আবার নত হয়ে গেল, আসমানের মালিক, জীবনে এত পরিমাণ গুনাহ করেছি, একটা নয় দুইটা নয়, আমি একশো মানুষকে হত্যা করেছি। এরপরে পাদ্রীর কাছে আমি তওবা করার জন্য এসেছিলাম, পাদ্রী আবার আমাকে বলতেছে তোমার তওবার দরজা বন্ধ হয়ে গেছে। ও আল্লাহ, আমি কার কাছে যাব? মানুষদেরকে আবার বলা বলি শুরু করলো যে আমি একটা নয় দুইটা একশো মানুষকে আমি হত্যা করেছি, তোমরা এমন একজনকে আমাকে দেখিয়ে দাও যে বান্দার কাছে গেলে আমাকে তওবা করিয়ে দিবে, তওবার দরজা আমাকে খুলে দিবে। সব মানুষগুলা ঘোরাঘুরি শুরু করে দিল, ভাইরে অমুক জায়গায় একজন আলেম রয়েছে, ওই আলেমের নিকটে গেলে হয়তো তোমাকে তওবার রাস্তা দেখিয়ে দিবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আতিনা ফি কার দুনিয়া না হাসান, আতিনা ফি কার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা নাস্তিখারা বিল উলুমি ওয়াল গিনা। ওই বান্দা তখন বুক ভরা স্বপ্ন নিয়ে, বুক ভরা আশা নিয়ে আলেমের দরবারে চলে গেল। আলেমকে ডাক দিয়ে বলে, হুজুর, আমার জীবনে আমি এত পরিমাণ গুনাহ করেছি, একটা নয় দুইটা নয়, আমি একশো মানুষকে আমি খুন করেছি, এরপরেও আমার অন্তরে মালিকের ভয় হয়। হুজুর, আমি আপনার কাছে তওবা করার জন্য এসেছি, মালিক কি আমার তওবা কবুল করবে? আমাকে একটু তওবার দরজা খুলে দেন। ওই আলেম বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি যত গুনাহ করো না কেন, তোমার গুনার চেয়ে মালিকের রহমতটা অনেক বড়। সকলেই চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है।